বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সমসাময়িক সময়ে এই দুই দেশের ক্রিকেটে মুখোমুখি হওয়া মানেই অনেক অনেক উত্তেজনার জন্ম দেওয়া ডেফিনেটলি। এবং সেই যে দু হাজার আঠারো সালে নাগিন ডার্বি হিসেবে এই সিরিজটা বেশি সেখানে উত্তাপ ছড়িয়েছিল এবং সেই উত্তাপের জেরটা কিন্তু এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলে আসছে। শ্রীলঙ্কা বাংলাদেশ এই তো কিছুদিন আগেই জুলাইতেই শ্রীলঙ্কার মাটিতে যখন বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হয় খুবই ভালনারেবল অবস্থায়, যেখানে তারা টেস্ট সিরিজটা হেরে গিয়েছিল, ওডিআই সিরিজটা হেরে গিয়েছিল এবং তারপরে টি টোয়েন্টি সিরিজটা একটা অ্যাসিড টেস্ট ছিল, because Liton Kumar Das officially সেই টি টোয়েন্টির অধিনায়কত্বটা শুরু করেছিলেন শ্রীলঙ্কা সিরিজের ঠিক আগে ইউএই সিরিজ দিয়ে, এবং তারপরে ইউএইতে হেরে আসার পরে তার জন্য একটা বিশাল ব্যাপার ছিল। সেই সিরিজটা আমরা উতরে গিয়েছি ডেফিনেটলি বেশ ভালোভাবে, দুই এক ব্যবধানে সিরিজটা জিতে নিয়েছিলাম আমরা। এবং তারপরে বাংলাদেশ দল যেরকম একটা ফেয়ারি টেইল পার সময় পার করেছে, পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছে, আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতেছি টি টোয়েন্টি সিরিজ। তো সবকিছু মিলিয়ে বেশ ভালো প্রিপারেশন হয়েছে এই এশিয়া কাপের জন্য। শ্রীলঙ্কার ক্ষেত্রে আবার উল্টোটা হয়েছে, একে তো দেশের মাটিতে হার এবং তার এক মাস পরেই জিম্বাবুয়ের বিপক্ষে জিম্বাবুয়ের মাটিতে তারা একটা টি টোয়েন্টি ম্যাচে বাজেভাবে হেরে বসে, মাত্র আশি রানে অল আউট হয়ে গিয়ে। সো এই এশিয়া কাপের যেই সময়টাতে এই দল মুখোমুখি হচ্ছে, বাংলাদেশ একটা ম্যাচ খেলে ফেলেছে, শ্রীলঙ্কা এখনো মানে এক ম্যাচও খেলেনি। বেসিক্যালি বাংলাদেশের সাথে ম্যাচ দিয়েই তাদের এশিয়া কাপ সফরটা শুরু হচ্ছে। সো দুই দলের কাছে তাৎপর্যটা দুই রকম। বাংলাদেশের কাছে লক্ষ্য হচ্ছে অ্যাটলিস্ট শ্রীলঙ্কাকে এই ম্যাচে হারিয়ে সুপার ফোরে যাওয়াটা অনেকাংশে নিশ্চিত করে রাখতে, এবং শ্রীলঙ্কার চ্যালেঞ্জটা হচ্ছে যে এই ম্যাচটা ভালো নোটে শুরু করে এশিয়া কাপটাই ভালো মতো শুরু করতে। সো সবকিছু মিলিয়ে একটা বারুদে ম্যাচের প্রতীক্ষাই আমরা করছি, যেখানে শ্রীলঙ্কা শেষ সিরিজ হারের প্রতিশোধ দিতে চাইবে এবং বাংলাদেশ চাইবে শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মধুর জার্নিটা কন্টিনিউ করে চলতে। সো কেমন হতে পারে এই উত্তেজনাকর ফাইটটা আজকে এশিয়া কাপে, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। সবার আগে যদি আমি বলি যে শেষ দশটা বছরে যে ষোলোটা ম্যাচে শ্রীলঙ্কা বাংলাদেশ মুখোমুখি হয়েছে টি টোয়েন্টিতে, আটটা জিতেছে শ্রীলঙ্কা, আটটা জিতেছে বাংলাদেশ, একদমই সাম্যাবস্থা। এশিয়া কাপের হিস্ট্রি যদি বিবেচনা করি টি টোয়েন্টি ফরম্যাটে দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ যখন মুখোমুখি হয় দুই দল, দুই হাজার ষোলো সালে আমরা সেই টি টোয়েন্টিটা জিতি শ্রীলঙ্কার বিপক্ষে, দুই হাজার বাইশে গিয়ে আবার শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যাই। তবে ভালো ব্যাপার হচ্ছে যে আমরা তাদেরকে বিশ্বকাপের মতো মঞ্চে, টি টোয়েন্টি বিশ্বকাপে এই যে গত বছর হলো যেটা, সেখানে কিন্তু আবার তাদেরকে হারিয়ে দিয়েছি। সো সবকিছু মিলিয়ে আপনি মানে কোনো দলকে এগিয়ে পিছিয়ে রাখতে পারবেন না খুব একটা। হ্যাঁ, সাম্প্রতিক ফর্মের বিচারে আপনি বাংলাদেশকে এগিয়ে রাখতে পারেন নিঃসন্দেহে। আবার বলতে হয় যে শ্রীলঙ্কা যে কোনো বড় টুর্নামেন্টে কিন্তু বেশ বড় এবং সমীহ জাগানিয়া একটা দল নিঃসন্দেহে। সো কেমন হতে পারে একাদশটা বা কি স্ট্র্যাটেজি হতে পারে, সেই কৌশলটা বের করতে গিয়ে আমি শ্রীলঙ্কার একাদশটা, সম্ভাব্য একাদশটা যদি চিন্তা করি শেষ জিম্বাবুয়ে সিরিজের ফলশ্রুতে, তাহলে দেখবো যে তারা কিন্তু তাদের একটা packed batting order, left hand batter ভারী একটা একাদশ সাজিয়েছে এবং এটা শ্রীলঙ্কা ম্যাক্সিমাম সময় করে থাকে এবং এই মানে এশিয়া কাপটা ব্যতিক্রম নয়। পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস দুই এক্সপ্লোসিভ ব্যাটার নামছে, যদিও তাদেরকে আমরা বেশ নিষ্প্রভ রেখেছিলাম শ্রীলঙ্কার মাটিতে, বাট তারপরেও নিজেদের দিনে তারা একদমই ছারখার করে দেন যে কোনো প্রতিপক্ষকে। তারপরেই কিন্তু লেফট হ্যান্ডারদের একটা মিছিল শুরু হয়ে যায়। কুশল পেরেরা সদ্য ইনক্লুডেড, সেখানে কামিল মিশারার কথা বলি, চারিত আসালাঙ্কার কথা বলি, কামিন্দু মেন্ডিসের কথা বলি, সেক্ষেত্রে সবাই কিন্তু লেফট হ্যান্ড ব্যাটার। তারপরে দাসুন শানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গা সবাই চলে আসবেন রাইট হ্যান্ড ব্যাটার। সো এই যে একটা middle order left hander heavy একটা লাইন আপ, এখানে শ্রীলঙ্কা চাইবে অবশ্যই ছোট্ট কিছু রদবদল করতে। না করতে পারলেও কিন্তু খুব বেশি সমস্যা নেই, because এই মিডল অর্ডারটাকে যখন বাংলাদেশ সামলাবে তখন কিন্তু বাংলাদেশি বোলিং লাইন আপে বাহাতিদের উইকেট বেশি নেওয়ার বোলার একদমই কিন্তু নেই। আমি যেটা ঘাটলাম, দেখলাম যে তাসকিন থেকে শুরু করে মুস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিব, রিশাদ, শেখ মাহেদি সবারই কিন্তু রাইট হ্যান্ড ব্যাটারদের বিপক্ষে ডিসমিসালের হারটা বেশি বা সফলতার হারটা বেশি। না তাই বলে এই নয় যে মানে একদমই তারা আউট করতে পারবেন না। ইভেন নাসুমেরও সেই একই অবস্থা, যে লেফট হ্যান্ডারদের উইকেটই তারা বেশি নিয়েছেন এ সময়। সো আমার মতে এই ক্ষেত্রে শামীম কিংবা সাইফ যে কোনো একজনের বল হাতে নেওয়াটা খুব জরুরি, যে থাকবেন স্কোয়াডে বেসিক্যালি, এবং সেখানে এই মিডল অর্ডারটাকে যত জলদি ছেটে ফেলা যায়, এবং তার আগে অবশ্যই যদি আপনি কামিন্দু, কুশল মেন্ডিস এবং পাথুম নিসাঙ্কাকে আউট করতে পারেন খুবই ডিফিকাল্ট হবে, because কুশল পেরেরার কিন্তু এই টি টোয়েন্টি ক্যালেন্ডারে মানে দু হাজার পঁচিশ ক্যালেন্ডারে প্রায় দুই হাজার ছুঁই ছুঁই রান হয়ে গেছে, দুর্দান্ত এক্সপ্লোসিভ ফর্মে আছেন। কুশল মেন্ডিস একটু অন অফ ফর্মে অবশ্যই আছেন, বাট তিনিও কিন্তু খুবই এক্সপ্লোসিভ একজন ব্যাটার। সো এই দুজনের কথা চিন্তা করলে পরবর্তীতে যদি আমি শ্রীলঙ্কান মিডল অর্ডারের কথা যাই, মিডল অর্ডার কিন্তু খুব একটা স্বস্তিতে নেই। আমরা জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের শেষ ম্যাচের আগে যেই ম্যাচে শ্রীলঙ্কা অল আউট হয়ে গিয়েছিল আশি রানে, সেখানে কিন্তু একটা স্ট্যাটিস্টিক্স দেখিয়েছিলাম যে এই মিডল অর্ডারে তারা মোটামুটি ষোলোর বেশি ব্যাটার ব্যবহার করে সফলতা একদমই পায়নি। একশো দশ পনেরো বিশ এর মতো স্ট্রাইক রেটে এই মিডল অর্ডার ব্যাটিং করেছে, রান খুব কম দিয়েছে। অর্থাৎ টপ অর্ডার ছেটে ফেললে তখন কিন্তু অবশ্যই মিডল অর্ডারের উপরে চাপটা স্পেশালি পড়েই যাবে। এই ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে কামিল মিশারার প্রতি। মিশারা দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন জিম্বাবুয়ের সাথে শেষ টি টোয়েন্টিতে তাদের মাটিতে। সো তিনি চাইবেন তার ফর্মটা টেনে নিয়ে যেতে এবং শ্রীলঙ্কান এই টি টোয়েন্টি সেট আপে থিতু হতে ভালো মতো। এবং বোলিংয়ের কথা যদি আমি বলি, তারা হয়তো হয়তো কালকের ম্যাচে ওয়েলালাগেকে ইনক্লুড করতে পারেন এক্ষেত্রে, যেহেতু বাংলাদেশের সেই তানজিদ তামিম এবং পারভেজ ইমনের পরে সবাই কিন্তু ডানহাতি ব্যাটার, শামীম পর্যন্ত অ্যাটলিস্ট। সো সেই ক্ষেত্রে তারা কিন্তু ওয়েলালাগেকে ডিপ্লয় করতেই পারে। ওয়েলালাগের দুর্দান্ত ফর্মও চলছে, বেশ ভালো টাচে আছেন তিনি। সো সবকিছু মিলিয়ে বলবো যে শ্রীলঙ্কান বোলিং বৈচিত্র্য কিন্তু অনেক। ওয়ানিন্দু হাসারাঙ্কা তিনি হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছিলেন, অবশ্য জিম্বাবুয়ে সিরিজ মিস করেছেন, বাট শ্রীলঙ্কান দল থেকে বা ম্যানেজমেন্ট থেকে জানানো হয়েছে তিনি ফিট আছেন। সো তিনি ডেফিনেটলি খেলবেন, একাদশে থাকবেন। এবং তার পাশাপাশি যদি একজন স্পেশালিস্ট স্পিনার না নেওয়া হয়, স্পেশালি এই আবুধাবি ট্রিকি উইকেটে যে কোনো দলের জন্য সার্ভাইভ করাটা একটু কঠিন হয়। এবং পেস অ্যাটাকেও বিনুরা ফার্নান্দো আছেন, সেখানে নুয়ান থুসারাকে অবশ্যই তারা ব্যবহার করতে পারেন এবং তার পাশাপাশি সানাক সানাকা একটা সিম বোলিং অলরাউন্ডারের অপশন আছে তাদের হাতে। ইভেন আমাদের বিপক্ষে একটু আনঅর্থোডক্স বা স্লিঙ্গিং অ্যাকশন বোলার পাথিরানাকেও কিন্তু দেখা যেতে পারে। সো শ্রীলঙ্কার ক্ষেত্রে এই থ্রেটগুলোকে কিন্তু আমাদের সামলাতে হবে মোটামুটি। বাংলাদেশের কি অবস্থা? হংকংয়ের বিপক্ষে তারা আবুধাবিতে কিভাবে রান চেস করতে হয় বা ব্যাটিং করতে হয় তার একটা মাস্টার ক্লাস দেখিয়েছে এবং লিটন কুমার দাস যে আগুনে ফর্মে আছেন, শেষ চারটা টি টোয়েন্টিতে তিনি দুটোতেই not out ছিলেন, কোনোটাতেই পঞ্চাশের নিচে রান করেননি। সো বুঝতেই পারছেন যে তিনি কি আগুনে ফর্মে আছেন এবং তার এই ফর্মটা খুবই জরুরি আজকের এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে। সো সবকিছু মিলিয়ে আমি বলবো যে এই ম্যাচটাতে না আপনি কাউকে এগিয়ে বা পিছিয়ে রাখতে পারছেন না, দুইটা দলই একদমই সাম্যাবস্থায় আছে। আমাদের উইক লিঙ্ক ডেফিনেটলি যেটা বলছিলাম যে তাওহিদ হৃদয়ের একটু স্লো স্লাগিশ ব্যাটিং, আবার যদি তামিম এবং ইমনও পড়ে যায় আমাদের একদম শুরুতে, তখন কিন্তু আবার সেই প্রেশারটাও চলে আসতে পারে। এবং শেষ দিকে গিয়ে আমাদের কম্বিনেশনটা কিরকম হবে, আমরা কি নাসুমকে খেলাবো, সেদিকে একটা অপশন থাকতে পারে, because না মানে নাও খেলানোর অপশন থাকতে পারে, because রিশাদকে আমরা খেলিয়েছি এবং রিশাদ উইকেট নিয়েছে, সো তিনিও ফর্মে আছেন, অবশ্যই ফর্মে ফেরার বা ওই যে উইকেট টেকিং একটা অ্যাবিলিটি তার যেটা আছে ন্যাচারাল, সেই ন্যাচারাল ফর্মে তিনি আছেন এই মুহূর্তে। শেখ মাহেদি যেটা বলছিলাম যে তিনি উইকেটের দিক দিয়ে খুব বেশি উইকেট আমাদেরকে বের করে দিতে পারছেন না, মাঝে মধ্যে ইকোনমিক্যাল বোলিংটা করছেন। সো তার পরিবর্তে আমি অ্যাটলিস্ট এই স্কোয়াডটাতে সাইফকে দেখতে চাই চার নাম্বার পজিশনে। সেই জন্য যদি আমাকে তাওহিদকে আমাকে পাঁচেও ঠেলে দিতে হয়, I would have I wouldn't mind definitely. এবং তারপরে যদি জাকের, তারপরে যদি আমি সেখানে শামীম এবং সাইফুদ্দিনকে, দুঃখিত, সেখানে রিশাদকে খেলাই, তখন আমার কাছে কিন্তু তিনটা আমার pace option, genuine pace option চলে আসবেই সেক্ষেত্রে। সো আমার কাছে কাল মানে আজকের একাদশটা এরকমই মনে হয় যে বাংলাদেশ অ্যাটলিস্ট সাইফকে দিয়ে যদি ওই বোলিং অপশনটা ক্রিয়েট করে অ্যালংসাইড শামীম, তখন কিন্তু আমাদের সেই সিক্স বোলিং কোটাটা আমরা একটু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবো। সো লিটন তিন নম্বরে, তানজিদ তামিম এবং ইমন দুই নম্বরে, চার নম্বরে সাইফ, পাঁচ নম্বরে তাওহিদ, ছয় নম্বরে জাকের আলী, সাত নম্বরে সেখানে শামীম, আট নম্বরে সেখানে হচ্ছেন রিশাদ এবং বাকি তিনজন তাসকিন, মোস্তাফিজ এবং তানজিম সাকিব। সো আমাদের ব্যাটিং ডেপথটা অবশ্যই তানজিম সাকিব পর্যন্ত থাকবে। এটাই আমার কাছে মনে হচ্ছে যে আজকের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাটলিস্ট একটা আইডিয়াল কন্ডিশন, শ্রীলঙ্কান সেই বাহাতি প্যাকড মিডল অর্ডার ব্যাটিংটাকে একটু বসে এনে ছেটে ফেলে রানটাকে যত কমিয়ে আনা যায় এবং শ্রীলঙ্কাকে যত বেশি ডিপ ব্যাটিং করতে না দেওয়া যায়। আপনার কি মনে হয় কি হতে যাচ্ছে আজকের ম্যাচে? বাংলাদেশ কি পারবে কিনা এই শ্রীলঙ্কা বাধাটা টপকে সুপার ফোরে একটা পা দিয়ে রাখতে? জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।